আপনার ডেলিভারি ডেট নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ বছরের এই সময়টা একটু আলাদা। আবহাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি মায়ের মানসিক অবস্থা এবং বাচ্চার উপরেও প্রভাব ফেলে এই সময়টা। আজ আমি বলবো এই তিন মাসে গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে দরকারি পাঁচটি বিষয়, যাতে আপনার প্রসবকালটা হয় নিরাপদ আর শিশুর জন্ম হয় একদম সুস্থ ও হাসি খুশি। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এবার মূল ভিডিওতে আসা যাক। এক, আবহাওয়া ও ঠান্ডা জ্বরের যত্ন। নভেম্বর থেকে জানুয়ারি মানে ঠান্ডা মৌসুম। এই সময় গর্ভবতী মা একটু বেশি ঠান্ডায় সংবেদনশীল হন, তাই গরম কাপড়, হালকা গরম পানি আর ঘরের ভেতর পরিষ্কার বাতাস রাখা খুব জরুরি। সকালে বা রাতে ঠান্ডা পানি ব্যবহার না করে হালকা গরম পানি ব্যবহার করুন। আর যদি হালকা জ্বর বা সর্দি লাগে তাহলে নিজে থেকে ওষুধ না খেয়ে ডাক্তারকে দেখান, কারণ সাধারণ ওষুধও গর্ভাবস্থার ক্ষতিকর হতে পারে। দুই, খাদ্যাভ্যাস ও পুষ্টি। এই সময় শরীরে ক্যালসিয়াম, আয়রন ও ভিটামিন ডি এর প্রয়োজন একটু বেশি থাকে, তাই দুধ, ডিম, মাছ, সবজি, ফল সবকিছু ব্যালেন্স করে খেতে হবে। বিশেষ করে রোদ কম থাকে বলে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে, তাই প্রতিদিন সকালে দশ থেকে পনেরো মিনিট রোদে বসুন। আর পানি পান করতে ভুলবেন না। ঠান্ডা বলে অনেক মা পানি কম খান, কিন্তু এটা ডিহাইড্রেশন ও ইউরিন ইনফেকশন বাড়ায়। তিন, মানসিক প্রশান্তি ও প্রস্তুতি। বছরের শেষ মানেই অনেক কাজ, অতিথি, উৎসব, কিন্তু মা হিসেবে এখন আপনাকে একটু ধীরে চলতে হবে। পরিবারের সহায়তা নিন, বেশি চিন্তা করবেন না, আর প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটান। শিশুর নড়াচড়া অনুভব করুন, তার সাথে কথা বলুন। এই মানসিক সংযোগটাই আপনার জন্য সবচেয়ে বড় উপহার। চার, ডেলিভারির প্রস্তুতি। এখনই সময় হাসপাতাল ব্যাগ রেডি রাখার। এতে রাখুন হাসপাতালে কাগজপত্র, কিছু হালকা পোশাক, বেবি ড্রেস, ডায়পার এবং চার্জার সহ প্রয়োজনীয় জিনিস। যাদের আগে সিজার হয়েছিল তারা এই সময় ডাক্তারের চেক আপ মিস করবেন না, কারণ ডিসেম্বর জানুয়ারিতে ঠান্ডা, ইনফেকশন আর প্রেশার ওঠানামা বেশি দেখা যায়। পাঁচ, নবজাতকের যত্ন। শীতের সময় জন্ম নেওয়া শিশুরা একটু বেশি ঠান্ডায় কষ্ট পায়, তাই রুমের তাপমাত্রা রাখুন মাঝারি উষ্ণ। শিশুকে বেশি মোচানো নয়, বরং লেয়ার করে পোশাক পরান এবং একদম ছোট নবজাতকের জন্য ঘরে ধোঁয়া, মশারির কয়েল, পারফিউম এগুলো ব্যবহার করবেন না। বুকের দুধই হোক শিশুর প্রথম ও একমাত্র খাবার। মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি যদি এই তিন মাসের মধ্যে মা হওয়ার প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে এই ভিডিওর টিপসগুলো মনে রাখুন। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর মনে রাখবেন একজন মা খুশি হলে সন্তানও খুশি হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন মাসে ডেলিভারির অপেক্ষায় আছেন, আর সাবস্ক্রাইব করুন মা ও শিশুর যত্ন চ্যানেলটি, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসি আপনার এবং আপনার শিশুর জন্য ভালোবাসায় ভরা যত্নের কথা।